যে কি ভাই, এসেছো তুমিও ভাই, কাপড়ের দাম তো দিতে পারি নাই। যে কি ভাই, যে কি ভাই, এসেছো তো তুমি ভাই, ফেব্রিক্স পেমেন্ট দিতে পারি নাই। চলো ভাই, চলো ভাই, দুজন মিলে ব্যাংকে যাই, ব্যাংকে যাইয়া বুঝাই, মোদের টাকা লাগবে ভাই। যে কি ভাই, যে কি ভাই, কাপড়ের টাকা বাকি ভাই, ব্যাংকে দেখি চলো যাই, যাইয়া দেখি কি হয় ভাই। ম্যাচুরিটি দিব ভাই, যে কি ভাই, যে কি ভাই, welcome আমার যে কি ভাই, যে কি ভাই, যে কি ভাই, তুমি তো এসেছো ভাই, চলো মোরা ব্যাংকে যাই, যাইয়া তাদেরকে বুঝাই। যে কি ভাই, যে কি ভাই, যে কি আমার দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই, এসেছে তো যে কি ভাই। That's great.
Thank you, Mr.
Thank you.
Bai.
<laughs>